সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালন আদৌ কি লাভজনক এবং মিশরীয় ফাওমি মুরগি বছরে কতটি ডিম দিয়ে থাকে এবং কত গ্রাম খাবার প্রতিদিন খেয়ে থাকে তা আজকে আপনাদের জানাবো। বাংলাদেশের আবহাওয়াতে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সহনশীল। অন্যান্য মুরগির তুলনায় অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এজন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালনে ঝুঁকি কম। এক পিস অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দিয়ে থাকে। একটা প্রাপ্তবয়স্ক অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি প্রতিদিন আশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে। এজন্য সব মিলে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত লাভজনক। আপনারা চাইলে খুব সহজে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সী মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি ও মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।